কত সুন্দর হয়েছে, এই দেখুন।
আর এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেব।
যারা একেবারে রান্নায় নতুন, রুটি পরোটা বানাতে চান না ভয়ে থেকে, তারা কিন্তু খুব সহজে একবার ভিডিওটা যদি মন দিয়ে দেখেন তাহলে নিজেরাও বানিয়ে নিতে পারবেন।
নমস্কার বন্ধুরা, Kakali Rannaghar with village food সবাইকে স্বাগত জানিয়ে আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব সবচেয়ে সহজ পদ্ধতিতে এবং সবচেয়ে সেরা স্বাদের সুজির lachha paratha. যে পরোটাটা আপনারা একবার খেলে আর অন্য কোনো পরোটা খাওয়ার কথা ভাববেনই না। আর এই অসংখ্য লেয়ারযুক্ত লাচ্ছা পরোটাটা আমি কিভাবে বানাচ্ছি সেটা দেখতে হলে কিন্তু আপনাদেরকে পুরো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি আজকের রেসিপিটা দেখতে আপনাদের খুব ভালো লাগবে। আর যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত নতুন, তারা যদি ইউটিউব থেকে দেখেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং Facebook page থেকে দেখলে পেজটাকে ফলো করে আমার পাশে থাকবেন। তাহলে চলুন আজকে রেসিপিটা শুরু করে ফেলি। সুজির lachha paratha বানানোর জন্য এখানে আমি 10 টাকা দামের একটা সুজির প্যাকেট নিয়ে নিয়েছি। এটার মধ্যে রয়েছে 200 গ্রাম সুজি আর দাম কিন্তু 10 টাকা। আর এই 10 টাকা সুজি দিয়ে কিন্তু বেশ অনেকগুলো lachha paratha তৈরি হয়ে যাবে। কিন্তু আমি প্রথমে এই সুজিটাকে শুকনো অবস্থায় একটু মিক্সিতে গুঁড়ো করে নেব। যেহেতু সুজির দানাগুলো একটু গোটা গোটা আর মোটা মোটা হয়, তার জন্য কিন্তু একটু মিক্সিতে গুঁড়ো করে নিলে খুব সুবিধা হবে। সুজিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি। আর সুজিকে কিন্তু একদম আটার মতো মিহি গুঁড়ো করা যায় না, তবু যতটা সম্ভব হবে কিন্তু একটু গুঁড়ো করে নেবেন। এই দেখুন কতটা গুঁড়ো করেছি, একটু দানা দানা ভাব কিন্তু রয়ে গেছে। আর এখানে আমি 200 গ্রাম সুজির জন্য এখানে 400 গ্রাম ময়দা নিয়েছি। এবার ময়দার সাথে আমি সুজিটা দিয়ে দেব। শুধু ময়দা দিয়ে lachha paratha থেকে ময়দার সাথে যদি একটু সুজি দেওয়া যায় তাহলে কিন্তু এই লাচ্ছা পরোটার স্বাদটা কিন্তু আরও দ্বিগুণ বেড়ে যায়, এমনকি খুব ভালোভাবে বানানোও যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দেব লবণ। লবণটা পরিমাণ মতোই দেব। দেব 1 চামচ চিনি। প্রথমে আমি ভালো করে মিশিয়ে নেব সুজির সাথে ময়দাটা। এবার আমি নর্মাল জল দিয়ে ডোটা মেখে নেব। এখানে কিন্তু কোনো ঠান্ডা জল কিংবা গরম জল নেওয়ার দরকার নেই, এমনি বাড়িতে যে নর্মাল টেম্পারেচারের জল থাকে ওই জল দিয়েই ডোটা মেখে নিলেই হবে। তবে লক্ষ্য রাখতে হবে ডোটা যেন একটু সফট হয়।
ডোটাকে আমি খুব ভালো করে মেখে নিয়েছি, কতটা সফট হয়েছে দেখুন। এই দেখুন, এরকম সফট করে কিন্তু মেখে নিতে হবে। যেহেতু সুজি দেওয়া রয়েছে সেজন্য কিন্তু পরে আরও টান হয়ে যাবে, তার জন্য একটু নরম করে মেখে নেবেন। এবার আমি ওপর থেকে একটু সাদা তেল এইভাবে লাগিয়ে দেবো ডোয়ের গায়ে। মাখবো না কিন্তু, আমি জাস্ট ওপর থেকে একটু লাগিয়ে দেব, এইভাবে গায়ের মধ্যে লাগিয়ে দেব। দিয়ে ঢাকা দিয়ে এখন আমি 15 থেকে 20 মিনিটের জন্য ডোটাকে রেস্টে রেখে দেব। 20 মিনিট রেস্টে রাখার পর ডোটাকে আমি আরও একবার ভালো করে একটু মেখে নেব। এবার আমি এই ডোটা থেকে ছোট ছোট করে লেচি কেটে নেব। এখান থেকে আমি একটা লেচিকে নিয়ে বাকি লেচিগুলোকে এখন চাপা দিয়ে রেখে দেব। একটা লেচি আমি তেল দিয়ে ভালো করে বড় করে রুটি বেলে নেব। অনেকে কিন্তু ঝামেলার জন্য রুটি পরোটা বানিয়ে খেতে চান না, তবে lachha paratha খেতে কিন্তু সবাই ভালোবাসেন কম বেশি। তাই এই বাড়িতে এই সহজ পদ্ধতিতে একবার lachha paratha বানিয়ে নিতে পারেন, খুব সুবিধা হবে, দেখবেন খুব তাড়াতাড়ি হয়ে যায়। বড় করে একটা রুটি বেলে নিয়েছি আমি ছুরির সাহায্যে। এবার আমি একদম সরু সরু করে রুটিটাকে কেটে নেব। আর লাচ্ছা পরোটার জন্য যত সরু সরু মিহি মিহি করে কাটা হবে, লাচ্ছা পরোটার লেয়ারটা ততটা সুন্দর আসবে। এরকম সরু সরু করে কিন্তু কেটে নিতে হবে। পুরো রুটিটা আমি একদম সরু সরু করে কেটে নিয়েছি। এবার আমি আবার হাতে একটু সাদা তেল নিয়ে ওপর থেকে এইভাবে লাগিয়ে দেব। আর আজকের পরোটাটা কিন্তু আমি ময়দা দিলাম, আপনারা চাইলে আটাও দিতে পারেন। আটা দিয়েও কিন্তু পরোটাটা বানানো যায়, তবে সুজিটা মাস্ট দেবেন, সুজি দিলে কিন্তু খুবই ভালো হয়। এবার আমি একদিক থেকে এইভাবে গুঁড়িয়ে গুঁড়িয়ে নেব।
গুঁড়িয়ে একই জায়গায় রোল করে নেব। এই দেখুন পুরোটা উঠে গেল। এবার আমি এইভাবে একটু করে লম্বা করে বাড়িয়ে নেব। আর এই যে দুটো দিক রয়েছে না, দুটো দিকে ধরে আর এইভাবে একটু করে ধাক্কা মারলে দেখবেন অনেকটাই লম্বা হয়ে যাবে। আর সুজি দেওয়ার কারণে এটা কিন্তু একদমই ভাঙবে না, আরও খুবই ভালো হবে। যেখানে দেখবেন একটু মোটা হয়ে যাচ্ছে সেখানে এরকম একটু ঘা দিয়ে নেবেন, দেখবেন কতটা সুন্দর বেড়ে যায়। এবার আমি দু হাতের সাহায্যে এইভাবে ঘুরিয়ে নেব। এইভাবে ঘুরিয়ে নিয়ে এই যে মুখটা রয়েছে এই মুখটা এইখানে এই ভিতর দিকে দিয়ে দেব। তার জন্য হাত থেকে এইভাবে একটু খুলে নেব, নিয়ে এবার মাঝখানে এটাকে এইভাবে ঢুকিয়ে দেব। এই দেখুন কত সুন্দর লেচি হয়ে গেল। এইভাবে এখন আমি প্রত্যেকটা তৈরি করে নেব। যারা রুটি পরোটা বানানোয় একেবারে নতুন তাদের জন্য আরও একটা পদ্ধতি আমি দেখিয়ে দিচ্ছি। দেখুন এরকম রুটিটাকে লম্বা করে বেলে নেবেন, আর যতটা পারবেন একটু পাতলা করে বেলবেন। আবারও সেমভাবে আমি ছুরি দিয়ে ওইভাবে লেয়ারটা কেটে নেব। বলো বাবু, দুষ্টু করছো? একটু তেল আবারও এইভাবে লাগিয়ে নেব, এরকম লম্বাভাবে গুঁড়িয়ে নেব। এরকম যত ছেড়ে যাবে পরোটাটা ভাজার পর লেয়ারগুলো খুব সুন্দর বোঝা যাবে, মানে একটার সাথে একটা লেগে যাবে না, প্রত্যেকটা লেয়ার তখন আলাদা আলাদা হয়ে যাবে। একটু সাদা তেল আবারও গায়ে একটু লাগিয়ে নেব। এইভাবে তেল লাগালে কি হবে, এটা টানতে খুবই সুবিধা হবে। এবার এইগুলো একটু এরকম বাড়িয়ে লম্বা করে নেব।
যাতে ছিঁড়ে না যায়। সুজি দেওয়ার কারণে আশা করি ছিঁড়ে যাবে না। এবার আমি এরকম একটা কাঁচের বোতল নিয়েছি, কাঁচের বোতলের গায়ে এইভাবে লাগিয়ে নেব, নিয়ে এইভাবে ঘুরিয়ে নেব। এবার আস্তে আস্তে বোতল থেকে এইভাবে লেচিটাকে খুলে নেব। দেখুন কত সহজে খুলে আসছে, যেহেতু কাঁচের বোতল সেজন্য। এই দেখুন উঠে গেল। এবার এই যে মুখটা ছিল, এই মুখটা নিয়ে এরকম মাঝখান দিয়ে দিয়ে দেব, দিয়ে এইভাবে আস্তে আস্তে জুড়ে দেব মুখটা। দেখুন আরও একটা লাচ্ছা পরোটার জন্য লেচি আমার রেডি হয়ে গেছে। আর এইভাবে কিন্তু আমি প্রত্যেকটা লেচি তৈরি করে নেব। সবগুলো লেচি আমি তৈরি করে নিয়েছি। এবার এখান থেকে একটা করে লেচি আমি নিয়ে নেব। দেখুন এইভাবে নিয়ে এবার কিন্তু আমি আর বেলবো না, এবার আমি জাস্ট হাত দিয়ে একটু করে বড় করে নেব। আর খুব সহজে কিন্তু এটা হাত দিয়ে বড় হয়ে যাবে যদি এইভাবে একটু হালকা করে চাপ দেন, খুব বেশি জোরে না, এইভাবে আলতো হাতে হালকা করে চাপ দিয়ে দিতে হবে। আর এই পরোটাগুলো খুব বেশি বড় করার দরকার নেই, খুব বেশি পাতলা করারও দরকার নেই, একটু মাঝারি সাইজের হলেই হবে। দেখুন আমি এরকম মাপ করে করে নিয়েছি। এই দেখুন প্রথমে ধারগুলো এইভাবে বড় করে দিতে হবে, তারপর মাঝখানটা। আরও একটা তৈরি হয়ে গেছে। এইভাবে প্রত্যেকটা এখন আমি তৈরি করে নেব।
পরোটাগুলো ভাজার জন্য আমি কিন্তু তাওয়া উনানে বসিয়ে দিয়েছি, তাওয়া গরম হয়ে গেছে। এবার পরোটাগুলো একে একে প্রথমে সেঁকে নেব। প্রথমে কিন্তু পরোটার দুটো পিঠ আগে ভালো করে সেঁকে নিতে হবে। আর আপনারা কিন্তু পরোটাটা বাটার, ঘি, তেল যা খুশি দিয়ে কিন্তু ভেজে নিতে পারেন। আমি আজকের পরোটাগুলো তেল দিয়ে ভেজে নেব।
পরোটার একটা পিঠ ভালোভাবে সেঁকা হলে আর একটা পিঠে এইভাবে উল্টে দিতে হবে। আর দুটো পিঠই উল্টে পাল্টে প্রথমে ভালো করে সেঁকে নিতে হবে। এখন কিন্তু কোনো রকম তেল, ঘি, বাটার কিছুই দেওয়া যাবে না। পরোটাটা ভালো করে সেঁকে নিয়েছি। আর পরোটার দুটো পিঠেই কিন্তু এরকম লালচে রং ধরে গেছে। এবার আমি সাদা তেল নিয়ে পরোটাটা ভালো করে ভেজে নেব।
আবারও আমি উল্টে পাল্টে ভালো করে ভেজে নেব। পরোটার দুটো পিঠই আমি ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন কত সুন্দর লেয়ারগুলো বোঝা যাচ্ছে। এই দেখুন, আপনারা দেখলে নিশ্চয়ই বুঝতে পারবেন, মানে প্রত্যেকটা লেয়ার কিন্তু এরকম ছেড়ে যাচ্ছে, ছাড়া ছাড়া দেখা যাচ্ছে। এবার আমি পরোটাটাকে তুলে নেব আর এইভাবে প্রত্যেকটা পরোটা ভেজে নেব। তেলটা দিয়ে ভাজার সঙ্গে সঙ্গেই কিন্তু পরোটার লেয়ারগুলো কিন্তু ছেড়ে যাচ্ছে, দেখতে ভালো লাগছে। এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে চেপে চেপে ভালো করে ভেজে নিতে হবে পরোটাগুলো। আরও একটা lachha paratha আমার ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখুন কত সুন্দর লাগছে। সবগুলো lachha paratha আমার ভাজা হয়ে গেছে, কত সুন্দর লাগছে দেখুন পরোটাগুলো ভাজার পর। লাচ্ছা পরোটার মেন হলো লাচ্ছার লেয়ারগুলো। দেখুন কত সুন্দর লেয়ারগুলো পড়েছে, অটোমেটিক কিন্তু বোঝা যাচ্ছে। তাও আমি যদি একটু ছিঁড়েও দেখাই, দেখুন মানে লেয়ারগুলো কতটা সুন্দর বোঝা যাচ্ছে। দেখুন, এই দেখুন আমি ছাড়াচ্ছি, দেখুন প্রত্যেকটা লেয়ার কেউ কারোর সাথে কিন্তু একটুও জুড়ে নেই, প্রত্যেকটা আলাদা আলাদাভাবে ছেড়ে যাচ্ছে। মানে বুঝতে পারছেন যে কত সুন্দর হয়েছে। আর আমি তো আজকের একটা না, আপনাদের সাথে দুরকম পদ্ধতি শেয়ার করলাম। আপনাদের যে পদ্ধতিটা সুবিধা মনে হবে আপনারা সেই পদ্ধতিতে লাচ্ছা পরোটাটা বানিয়ে নেবেন। দেখুন জাস্ট কত সুন্দর হয়েছে। এই দেখুন, যারা একেবারে রান্নায় নতুন, রুটি পরোটা বানাতে চান না ভয়ে থেকে, তারা কিন্তু খুব সহজে একবার ভিডিওটা যদি মন দিয়ে দেখেন তাহলে নিজেরাও বানিয়ে নিতে পারবেন। দেখতে পেলেনই কত সুন্দর হয়েছে আজকের পরোটাটা।
আর লাচ্ছা পরোটার এই যে সুন্দর লেয়ারগুলো এসছে, এগুলো কিন্তু সুজি দিয়েছিলাম বলেই এসেছে। তাই আপনারা অবশ্যই করে কিন্তু একবার হলো সুজি দিয়ে লাচ্ছা পরোটাটা বানিয়ে দেখবেন, খেতেও জাস্ট অসাধারণ হয়। আর আমি তো আজকের কোনো রকম তরকারি রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম না, তার কারণ হলো লাচ্ছা পরোটাটা কিভাবে আপনারা পারফেক্টভাবে বানাতে পারবেন শুধুমাত্র সেটা দেখানোর জন্যই শুধু লাচ্ছা পরোটাটা বানালাম। আপনারা যে কোনো আমিষ কিংবা নিরামিষ যে কোনো তরকারির সাথে কিন্তু এই পরোটাটা খেতে পারবেন, খেতে জাস্ট অসাধারণ হয়।
বন্ধুরা, আমার আজকের এই সুজির lachha paratha রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করে আমার পাশে থাকবেন। আর আমার নিত্য নতুন রেসিপিগুলো দেখতে থাকবেন। তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের রেসিপিতে।